ওয়াও, অসাধারণ।
দেখ
কাঁঠালের চেহারাই তো ভালো লাগছে মুকুল।
আমাকে পানি দিতে, আমাকে পানি দিতে, পানি।
পানি দিলে এটা ভালো হবে।
এই পুরো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সেদিন কাঁঠালের একটা ভিডিও দিয়েছিলাম, তো সেদিন কাঁঠাল কেটে খাওয়ানো দেখানো হয় নাই। তো কাঁঠাল গাছে কিভাবে পাকে সেটা বোঝার উপায় আজকে আমাদের মুকুল সাহেব দেখাচ্ছে। মুকুল, আজকে কটা কাঁঠাল পাকছে মনে হচ্ছে তোমার?
আজকে আমার গাছে ভাই আজকে তিনটা কাঁঠাল পেয়ে গেছে ভাইয়া।
কিভাবে বুঝলা বলো?
এই যে এই কাঁঠালে দেখেন ভাইয়া আওয়াজটা কেমন করছে, টপ টপ করে, তার মানে এটা পাকেনি ভাইয়া।
হ্যাঁ
আর এটা পেয়ে গেছে ভাইয়া, এর আওয়াজটাই চেঞ্জ, ধ্যাপ ধ্যাপ করছে, তার মানে এটা পেয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা পেয়ে গেছে ভাইয়া। এই বড় কাঁঠালটাও পেয়ে গেছে ভাইয়া, বড় সাইজ, এটাও পেয়ে গেছে ভাইয়া, উপরেরটাও পেয়ে গেছে, উপরেরটাও পেয়ে গেছে।
ছোট গাছ কিন্তু অনেক কাঁঠাল,
এদিকে পাইছে, এ রে আল্লাহ, এটা পেয়ে গেছে ভাইয়া, এটা পেয়ে গেছে।
সবই কাঁঠাল পেকে গেছে মুকুলের গাছে। মুকুল, আজকে কাঁঠালগুলো তো তোমার উচিত ছিল এগুলো কাঁঠাল নামায় বিক্রি করে দেওয়া।
বিক্রি করে দিতে হবে না ভাইয়া, বিক্রি করে না তো ভাইয়া, মানুষকে দিয়ে দিই ভাইয়া, খাইতে খুব সুস্বাদু ভাইয়া।
আচ্ছা, সে কাঁঠাল বিক্রি করে না। তার কাজ হচ্ছে কারো যদি কাঁঠাল খেতে ইচ্ছে করে তাহলে আমাদের মুকুলকে বললেই মুকুল গাছ পাকা কাঁঠাল নেমে দিবে।
ঠিক আছে ভাইয়া,
মুকুল কাঁঠাল বিক্রি করার পক্ষে না। ওর কথা হচ্ছে যে গাছের ফল এলাকার মানুষ খাবে। তো আজকে আমরা গাছের কাঁঠাল কাটবো এবং টেস্ট কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব।
এখন কাটবো ভাইয়া। জি ভাই, এখন আমরা কাঁঠাল
এই দেখে শুনে সাবধানে কেটো।
এটার পরে খেয়ে ফেলতে হবে, তাহলে ভালো হবে।
ভিতরে থেকে উঠে যাইছ না,
আল্লাহ, তাই
জাতীয় ফল কাঁঠাল।
হ্যাঁ
বটিটা কাটো কাটো।
এইভাবে ছিললে আঠা পড়বে না। খুব টেস্ট, খুবই টেস্ট হবে ভাইয়া কাঁঠালটা।
কোনটা তাহলে বড় যেটা টেস্ট হবে সেটাই আমরা কাটবো।
এটা
এটা কাঁঠাল টেস্ট হওয়ার পিছনে কারণ বলো।
এটা খুব সুস্বাদু ভাইয়া, সাইজে বড় আছে, অনেক টেস্ট।
সাইজে বড় তাই।
হ্যাঁ, এটা সবচাইতে বড় সাইজ, অনেক টেস্ট।
পাবেন না দড়ি দিয়ে বাঁধে নামাবে,
কিন্তু গাছ খুব পিচ্ছিল হয়ে আছে বৃষ্টির দিনে,
দড়ি দিয়ে নামা।
দড়ি লাগবে না। এই তো নিজের সেফটি নিয়ে ফেলছি, এবার কাটবো।
এই দেখো মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধর ধর ধর।
তুলে ফেলছি, খুব স্বাদ ভাই, ধরতে পারবেন?
দাও দাও দাও।
হ্যাঁ ধরেন, ও কেজির চারেক হবে।
কত ওজন হবে?
এই দেখ, হ্যাঁ
এই তো আরেক নরম হয়ে গেছে মুকুল।
কালকে
এটা কালকে বিকেলে পাকা।
ধরে ধরে তো এখন পাবে না।
না, কিছু হবে না, সমস্যা নাই।
ছবি শ্বশুর বাড়ি পাঠাবে নাকি হবে।
ওখানে যান।
আমরা এখন কাঁঠালটা ভাঙছি।
এই যে দেখেন ভাইয়া কি টেস্ট,
হ্যাঁ, কি দেখো,
কাঁঠালটা খুব সুন্দর, খাইতে আরো টেস্ট।
এটা ইয়ে নিয়ে এসো, প্লেট নিয়ে এসো একটা।
আমার একটা প্লেট দিন।
মুকুল, তুমি এটা মুখে দাও দেখি।
খুব টেস্ট ভাইয়া, খুবই মিষ্টি।
অনেক সুন্দর সুঘ্রাণ আসছে। এই দেখাও দেখি মুকুল, কেমন?
ব্যাগ খুলে যাচ্ছে বেটা।
খুব স্বাদ ভাইয়া, খুব মিষ্টি, অসাধারণ, খুব টেস্ট, খুব সুস্বাদু।
অসাধারণ সেন্ট আসছে, এই যে অসাধারণ সেন্ট আসছে।
আমাকে দেন দে।
শুধু মনে হচ্ছে কাঁঠালের ইয়েই আছে, তাই না?
হ্যাঁ, পুয়ে মুখ হিনে দয়া রোয়া
রোয়া
মুখ।
আমা বন্ধ।